দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু এবং দরদাম করছে। আজ হচ্ছে 30 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবার এখানে হাট বসে। কত বলছেন ভাই? কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। বাজার কেমন আজকে?
বাজার তো গরম।
গরম, আর মানে রোদের মতো গরম। আচ্ছা, সূর্যের মতো গরম বাজার। আর সেই বাজারে চট্টগ্রাম থেকে এসে উনি গরু কিনছেন। কত রে?
ভাই দুই দাঁত বড় ভাই, দাম চাই 220।
কত চাইছিস? 220। কত করছে দাম?
ওই দাম ভাই বললো, আরো মানুষ বলতেছে আর কি।
আচ্ছা, হাইয়েস্ট কত কইছে? উপরে কত কইছে? উপরে কত কইছে রে?
75 দাম কইতেছে।
পাওয়া যাবে না। তোদের টার্গেট কত বিক্রির? 170। 170। দেখছিলাম আমরা গরুটিকে। এবং এখানেও আরেকটি। কার এটা ভাই? আপনাদের? আচ্ছা, এইটা তো আপনার। আচ্ছা, এটা কার? এটা আপনার? কার? কার? জাকু ভাই। এই মেম্বার, আসসালামু আলাইকুম। কত চাইছেন এটা?
110।
210। কত আছে?
কাঁ করে দাম কত? 150।
150। এত গরম বাজারত 150?
গরম বাজারে ঘুরে আইস।
এই যে কোয়া আছে চট্টগ্রামের পাটিগুলা খামকা আছে না, নরম না?
কাঁ খায় কত আজ নরম কাঁ কাস্টমার কাঁ দেখা পাতেন কটা কাস্টমার আছে আটটা।
তো কত বেচা কেনা কত এটা?
দেখি 60-65 হলে বেচবো।
60-65। চমৎকার গরুটি, 60-65 হলে বেচবে। আত ভাইকে দেখছি আমরা। আত ভাই কি গরু কিনছেন নাকি আপনি? এটা কিনছেন? এইটাই, এটা তো দেখলাম 170 চাচ্ছে দাম, 170 লাস্ট চাইছে দাম, 170, 170
দাম চালে 250 ভাই, 220 দাম।
লাস্ট চাইছে 170। হাইট আছে গরুটা।
আমরা নিয়ে বাড়ি
হ্যাঁ
নয়া, যখন ব্যবসা আমি নয়া করতাম তখন বাজু তুলেছিলাম 1,60,000 দিয়ে ভাই।
হ্যাঁ
এখন ওই গরু 250, এক গরু 250, 250 এক গরু, কিন্তু 200 160 দুই গরু নিয়েছিলাম।
হ্যাঁ এ আচ্ছা, এই বাবাজির কাছে কত চাইটা?
বাবাজি নিয়েছিলাম, লাভ হয়েছে। 100 দাম দিচ্ছি, 100 দাম দিয়েছি, দশের কথা বলতেছে আর কি,
আচ্ছা,
দশের কথা বলতে 10 দেওয়া যাবে না বলতে।
আরে 18,000 কহছে খানা কোন জায়গার
118,000 করে
বুঝবা কেন কহছে 18,000 কহছে
দেখছিলাম। এখানেও আরেকটি আছে।
এটা
কত ভাই এটা? বড় ভাই কত?
35 35।
135। দুই দাঁত না?
2000 নয়, 20 টাকা কার কাছে বেশি
সুদ হাজার হইলে হবে না।
20 টাকা কার কাছে বেশি হবে?
এখানে আরেকটি দেখছিলাম দেশি। কত এটা ভাই?
বাজার দাম চাচ্ছি 25-30।
25-30 চাচ্ছেন।
বেচা বেচা কত, বেচা কত? দেশি গরু, এটা দেশি গরু,
হ্যাঁ দেশি গরু।
কত কত?
ভাঙি গরু, 100 ভাঙি গরু।
দাম দিচ্ছে 10,000 12,000।
ও ভাই,
10-12, 10-12 হাজার দাম দিচ্ছে। কত এটা?
এটা গোস্তের মাল ভাই,
গোস্তের মাল
গোস্তের মাল, লোড হয়ে গেছে বেশি। কত মামু? এই 112, 112 এটা 112।
কত? 112।
গরু নাই ভাই, ভালো গরু আজ নাই।
112।
এটা গরু তো কিনি না ভাই, আমি গরু কিনতে
কটা কিনছেন? একটা। হ্যাঁ,
বিরাট বাচ্চা দুটা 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 হেডে
ওই বাচ্চা দুটা। আচ্ছা, ওই দুটা কত?
ওটা ভাই 210 দেওয়া হবে ভাই।
210। 105 করে, 105 করে
25। হ্যাঁ, গরুর দাম ভালো ভাই, মানে গরু ভালো, মানে পার্সেন্টেজ খুব ভালো আছে গরু, হাত পা মোটা আছে।
গরু ভালো। আচ্ছা, তারপর তারপর
তারপর এখানে একটা ভাই, আজ বেশি গরু কিনতে পারিনি ভাই।
দেখি আমরা।
কা হবে ওই কা গোটা বাদে দিয়ে ওই কা এটা ভাই, এটা 25 হলে দিতে পারবো ভাই, 25।
কত? 125।
জি, দুই দাম দাম চলে 35 40, 25 হলে দিতে পারবো।
দুই দাঁত, 25 হলে। তো কি অবস্থা বাজারের আজকে?
বাজার আজকে ভাই ভালো গরুটা নাই, যেখানে আমরা পাগল হয়ে যাই ভালো গরু কেনার জন্য, সেখানে আজকে ভালো গরু পাইছেন হাটে?
ভালো গরুটা না, আর আমদানিও কম তো
ভালো গরু নাই, ভালো গরু আমদানিও কম, ভালো গরু নাই, মালও কম কিনছি ভাই। এই চারটা মাল কিনছি, বুঝতে পারছেন?
মালিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বারটা কোন? হ্যাঁ,
01727078455।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনাবেচা করছিলেন, খামার উপযোগী ষাঁড় গরুগুলো, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।